তো what's up guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা পাথরঘাটায় এসেছি, পাঁচবিবির ঐতিহ্যবাহী পাথরঘাটা, যেখানে একটি মাজার আছে। আমরা সেই মাজার দেখাবো এখন। এই যে গাইস মাজার। এখন আমরা এই যে পাথরঘাটা ঐতিহ্যবাহী, কারণ এখানে অনেক পাথর ছিল, প্রাচীন যুগ থেকে অনেক পাথর ছিল, কিন্তু বর্তমানে এখন সে পাথরগুলো আর পাওয়া যাচ্ছে না। এখানে একটি নদীও রয়েছে, এখানে একটি নদী আছে, আমরা নদীর যাই দেখাচ্ছি। এই নদীর নাম তুলসীগঙ্গা। হ্যাঁ, যদিও পানি নাই, তাও আপনারা দেখেন নদীটা। এই নদীর নাম তুলসীগঙ্গা। এই নদীটি বয়ে চলেছে পাঁচবিবির পাথরঘাটা পাশ দিয়ে। আমরা এখন পাথরঘাটার ঈদগাহ, এটা পাথরঘাটা ঈদগাহ। এখানে এই ঈদগায় ঈদের নামাজ হয়। এখানে একটি পাকঘর আছে এবং একটি খাবার পরিবেশনের জন্য একটি প্লেস বা মাঠে যাই বলা হোক আছে। পাথরঘাটা অনেক বড়, কিন্তু আগের ঐতিহ্য হারিয়ে গিয়েছে, তাই দেখার মতো কিছু নাই। গাইস, এটা হচ্ছে তুলসীগঙ্গার ব্রিজ। এই যে নদী দেখেন গাইস, এই যে।